সো কোনামি কিন্তু আমাদেরকে এর আগে অনেকগুলা ম্যানেজার দিছে, কিন্তু আজকে গেম মেনটেন্স আপডেট হওয়ার পরে ভাই যে ম্যানেজারটা দিছে Martinez, আসলে আমি মনে করি কোনামি ফুটবল গেমের ইতিহাসে সবচেয়ে সেরা একটা ম্যানেজার দিছে, যার কিনা double booster and by long ball counter proficiency উনানব্বই। ভাই আমি মনে করি কিন্তু ম্যানেজারের জন্য সবচেয়ে ভালো একটা আপডেট ছিল এইটা। ভাই এই আপডেটটা আমি এতটাই খুশি হয়েছি, এতটাই খুশি হয়েছি যে বলার বাইরে। এখানে লং বল কাউন্টার আছে উনানব্বই প্রফিসিয়েন্সি, আবার তাও পাঁচশো কয়েনে। এটা কোনো বক্স না যে আপনি পনেরোশো কয়েন দিয়ে একটা বক্স নেবেন, ওইখানে প্লেয়ার অ্যান্ড ম্যানেজার পাবেন, ওইটা এরকম না। এখানে আবার ডাবল বুস্টার আছে, বল কন্ট্রোল অ্যান্ড অ্যাগ্রেশন। ভাই পাঁচশো কয়েনের লং বল কাউন্টার উনানব্বই প্রফিসিয়েন্সি, এরকম এরকম ম্যানেজার পাঁচশো কয়েনে আশা করা যায় না। কিন্তু কোনামি এবার যেটা দিছে পুরাই আগুন একটা আপডেট দিছে। সো আমার আপনারা এই ম্যানেজারটাকে স্কিপ করেন না, এই ম্যানেজারটাকে আপনারা যেভাবেই পারেন ভাই নিয়ে নেন, কয়েন জমাই হইলেও ভাই এই ম্যানেজারটাকে নিয়ে নেন। সো আমি মনে করি না পাঁচশো কয়েনে এরকম ম্যানেজার আপনি আর পাবেন। তবে আমি এই ম্যানেজারটাকে অনেকটাই সেরা মনে করি, কারণ ভাই পাঁচশো কয়েনে উনানব্বই প্রফিসিয়েন্সি, তাও আবার long ball counter play style, মানে বুঝতেই পারতেছেন কিন্তু একটা আগুন আপডেট দিছে কোনামি এইবার। সো আমার মতে চোখ বন্ধ করে আপনারা এই ম্যানেজারটাকে নিয়ে নেন, যদিও না খেলেন লং বল কাউন্টারে তারপরও নিয়ে রাখেন। সো ম্যানেজারটাকে দেখার মতন কিন্তু তেমন কিছুই নাই, ম্যানেজারটা এমনি তো অনেকটাই ভালো হবে। সো চোখ বন্ধ করে এই ম্যানেজারটাকে নিয়ে নেন। সো এখন কথা হচ্ছে আপনারা এই ম্যানেজারটাকে কেন নেবেন। সো দেখেন আমি যদি আপনাদেরকে ওকান বুরুককে দেখাই, এখানে একটা মিনিট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে আউটওয়ার্ড উনানব্বই প্রফিসিয়েন্সি, তাছাড়া ইনক্রিজেড বাই দুইশো পার্সেন্ট, ঠিক আছে, টু হান্ড্রেড পার্সেন্ট। এগুলো কিন্তু আমাদের গেমে তেমন একটা ম্যাটার করে না, কারণ এগুলার তেমন কোনো কাজ নাই। এগুলো হচ্ছে প্লেয়ারদের ম্যাক্স লেভেল নেওয়ার জন্য আর কি, এগুলো তেমন কোনো কাজ করে না। এটা হচ্ছে প্লে স্টাইলের উপর নির্ভর করে অ্যান্ড বুস্টারের উপর। সো এখানে পাঁচশো কয়েন অ্যান্ড পনেরোশো কয়েনের যে ম্যানেজারগুলো আছে ওইগুলার কিন্তু আমি যদি বলি কোনোটার প্লে স্টাইল দিছে আউট ওয়াইড অ্যান্ড কোনোটা দিছে পজিশন গেম বা কোনোটা দিছে লং বল। সো এই প্লে স্টাইলগুলো দিয়ে কিন্তু বর্তমানে কোনো প্লেয়ার সহজে গেম প্লে করে না, যদিও গেম প্লে করে তাও শতে দুই একজন, বেশি না। সো এখানে এরকম প্লে স্টাইল দিছে যেগুলো দিয়ে কিন্তু আমরা গেম প্লে করি না, তার জন্য কিন্তু আমরা ম্যানেজারগুলো নিতেও চাই না। সো এইবার যে ম্যানেজারটা দিছে তার কিন্তু উনানব্বই প্রফিসিয়েন্সি অ্যান্ড সাথে লং বল কাউন্টার, তো তার জন্য এটা কে বা না নিবে। সো আমি বলবো আপনারা সবাই এই ম্যানেজারটাকে নিয়ে নেন। অন্যান্য ম্যানেজার থেকে কিন্তু এই ম্যানেজারটা আজকে আসা যে ম্যানেজারটা আছে আমি ওইটার কথাই বলতেছি, এই ম্যানেজারটা সবচেয়ে বেস্ট হবে। অ্যান্ড তাছাড়া আপনারা যারা নতুন প্লেয়ার মানে সিএফ সেন্টার ফরওয়ার্ড যারা আছে তাদেরকে যদি ম্যাক্স লেভেলে নিতে চান তাহলে এইটার match by four hundred percent, মানে players gain during match by four hundred percent, আপনারা সহজে খুব দ্রুতভাবে কিন্তু তাদেরকে ম্যাক্স লেভেলে নিয়ে যেতে পারবেন, যেটা আমরা এক্সপি বলি আর কি। সো আপনারা কারা কারা এই ম্যানেজারটাকে নিতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।